সমস্যা নেই, দেখলাম আপনি দেন কিনা। ঠিক আছে, পরেন, ঠান্ডা লাগছে।
ওমা কি আর কি
আচ্ছা শুনেন, এখন আপনার কি।
ওরা তোরা লঞ্চ
আসসালামু আলাইকুম, এদিকে আসেন। ভালো আছেন নি?
আছি আলহামদুলিল্লাহ। আঙ্গা আতে হ্যাঁ নন
না সমস্যা নাই। হ্যাঁ, কি এই জায়গা কি আপনারা করতেছেন একদম এটা?
হ্যাঁ
এই আপনি কি কাজ করেন?
আমি তো কৃষি হন।
কৃষি কাজ করেন না?
হ আচ্ছা যাক ভালো আছে।
হ্যাঁ, আমি এলাকায় নতুন আইছি আর কি, ঠিক আছে, বেড়াইতে আইছি। শুনেন, আমার বিষয় হইতেছে এলাকায় তো আইছি, কিন্তু থাকতেছি আমি কিছুদিন থাকবো, কিন্তু আমার শীতবস্ত্র নাই, ঠিক আছে।
হ্যাঁ হুম হ্যাঁ
ঠান্ডার আপনার সোয়েটার এটা কি দেওয়া যাবে আমারে রাত্রেবেলা?
আমি কোনো না থাকবে
আমি থাকবো হইলে ওই যে ওই গোমাতলির ওদিকে, ঠিক আছে
শীত না বাড়িতে আছে।
না? আপনার এটা দেওয়া যাবে?
এটা তো কাঁচরা বাছরা রয়েছে।
সমস্যা নাই, আমি ধুয়ে নেবো না।
আমি হুরা তালা দিম আর কি।
না শুনেন শুনেন, না এটাই দেন, এটাই দেন। যদি যদি
এর আর কি এগুলো তো হুরা না, আমরা নতুন দিব।
না না নতুন লাগবো না, ঠিক আছে নি?
দিতে না যে হ্যাঁ লাগে যে হুরি গেছে কথা বুঝুন না, ঠান্ডা লাগে এইটা দেখো।
ঠিক আছে, এটা হইব, ঠিক আছে নি?
হুম
যাক, ধন্যবাদ। আপনি কি আপনি কেমনে চলেন কি?
এইটা আছে ওই।
এটা ধরেন না, এটা ধরেন না, একটু ধরেন না।
আচ্ছা আচ্ছা যাক দাঁড়াইতেন না। এইটা হইল কি আমরা হলো কৃষক, কথা বুঝছেন না, এগুলো সব ভুট্টা দিছে রাব্বি মিয়া আসিল তো মেয়ের কাছে সব কিছু।
হুম, হ্যাঁ বুঝছি। হুম,
ও হ্যাঁ ভুট্টা দিছি ও আজ
ফুটটা দিছে কেন? এদিক এদিক তাকায় কথা কেন? হ্যাঁ, হুম,
জেরা তো ভাই দেন হরেতি হাতারা রুকসের কি সার মাটি তারা দিছে।
সালমারি এরা দিছে।
অন্য ওই 60 কিলো যদি আর নাম না দেয় বাকি যে গাছে তুই যে কে দুইবার হয়েছে কে তিনবার হয়েছে বিষয় হয়েছে।
হুম, ও
তো আমি তরি তরকারি গেছি, এগুলো তরি তরকারি একখান মাঠে মারা নেই 1850 টাকা শুধু বিষ আর সারে আনছি। হ্যাঁ বোধ 450 টাকা বেচতে পারছি আর নাই।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, হ্যাঁ বুঝছি বুঝছি।
ওই এক মূলা চিনে মূলে গে দূরে এই মূলা।
আচ্ছা, আপনি তো একজন কৃষক মানুষ, এখন এই যে আপনি যে এটা দিতেছেন, আপনার শীত লাগবো না?
হ্যাঁ না আর আছে আলাদা, আরও 4টে আছে, 4টে আছে, এই একটা আরও 3টে আছে বাড়িতে।
হ্যাঁ, কবে আছে? চারটে আছে, সমস্যা হইতো না তো?
না আর কোনো সমস্যা নেই।
মানে শীতে শীত মোটামুটি শীত কাটবো তো না এটা লাগাইলে?
হ্যাঁ হুম
যাক, খুব খুশি হলাম আপনি যে আমার একদম গায়ের থেকে খুলে দিলেন।
ওইসা সহ্য জনক না হাঁটু বোঝার নতুন দিয়ে না এর কাজ করে দিয়ে
যাক, আপনার মন
আতাহুরো আছে বাড়িতে যদি হাত ঠান্ডা লাগে আই কাজ করি এর এটা আর কি।
বুঝতে পারছি।
তাহলে এটা লাইনে খুঁজব যদি লাগে।
চল
আচ্ছা ধন্যবাদ।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ওকে
আচ্ছা কাকা শুনেন শুনেন, আমার আছে, দেখলাম আপনি দেন কিনা, আমি আপনাকে পড়াই দিই। বিষয় হইতেছে যে শুনেন,
কি কি
আছে আছে, সমস্যা নেই, দেখলাম আপনি দেন কিনা। ঠিক আছে, পরেন, ঠান্ডা লাগছে।
মামা কি আর কি
আচ্ছা শুনেন, এখন আপনার কি আপনার আমার কি সার দরকার কেন?
ওরা এত না লঞ্চ আইছি দেখতে আবার হ্যাঁ,
সারের কেজি কত করি এখন?
সারের কেজি আপনার ওই বাংলাদেশি যেটা, এটার দাম বেশি আর কেন?
হুম, কত দাম কত
বাংলাদেশিটা 40 টাকা, 48 টাকা, 48 টাকা,
আপনাকে তাইলে? 1 2 3,
বুঝলেন?
আপনি 4-5 কেজি সার হাইবেন, ঠিক আছে নি?
মানে কি আন্দোলনের আকাল বাকাল
এখানে সার কিনে আপনি সার লাগাইবেন, ঠিক আছে?
পয়সা।
4-5 কেজি সার হাইবেন, তো সার কিনে, ঠিক আছে?
হ্যাঁ, আরে তো আনন্দ নতুন আইছে না চলে।
না না সমস্যা নেই, দেখলাম আর কি দেন কিনা, আপনার মন দেখলাম আর কি আপনি কেমন।
আরে কি আর কাই এটা না, ও আল্লাহ রাজি নাজি জানে ওর ভোর আগে এই স্কুল মাদ্রাসা যেখানে কও এই যে গৃহস্থী করে কত হাজার লোকের দিছি, হই খাড়া হইতে কুকুর হইতে বিলাই হইতে, কথা বুঝলেন?
হ্যাঁ আচ্ছা, হুম হুম হুম, আল্লাহ, না না
জান মালিক আল্লাহ, এছাড়া আর কেউ দিতে পারবো না। আপনার তো অনেকটা সহযোগিতা করে, আর তো কিছু না কে দিব হেতে হেতের কাছে চাইতে।
না না, আল্লাহ দিব, ঠিক আছে।
আচ্ছা ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওকে ওকে। আরে আর নজার মান চাইছেন না না, আর উদ্ধার হবে বাড়িতে।
হ্যাঁ ঠিক আছে। আর ওই যে কিছু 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 সার যদি বীজ সার দরকার হয়, আমি কয়দিন পরে আসমু। ওই যে মালয়েশিয়া থেকে মিজান ভাই, ঠিক আছে, কুমিল্লা চান্দিনা বাড়ি আর কি, ঠিক আছে?
হ্যাঁ হুম
তো কুমিল্লা চান্দিনা বাড়ি, তো মিজান ভাই মালয়েশিয়া থাকে, তো উনি এই কিছু সার বীজ দিব আর কি, ঠিক আছে?
হুম।
তো আপনাকে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, আর নাম হলো দুলাল, আঙ্গু ভুইয়া বাড়ি।
দুলাল কেন? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আরে আরে আমি হলো মেহমান, আমি এলাকার মেহমান।
হ্যাঁ হ্যাঁ।